যারা চাচ্ছেন যে একদম হেভি কোয়ালিটির বাইক নেবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা সবচেয়ে হেভি। এবং বাচ্চা একদম ছোট হলে এক বছরের বাচ্চা এটা চালাবে, আবার বিশ বছরের বাচ্চা চালাবে। দেখেন পিছনে ডাবল চাকা, ডাবল মোটর, এখানে আপনার একটা চাকা, এখানে একটা চাকা, ডাবল মোটর আছে, ডাবল সাইলেন্সার পাইপ আছে। আর গাড়িটা কিন্তু খুবই হেভি, একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চার সাথে চাইলে বাসায় যদি বাচ্চার বড় ভাই, বাচ্চার বড় বোন থাকে তারাও চালা যাবে। দেখেন কত হেভি, দেখেন আবার পিছনেও যাবে, ব্যাক গিয়ার ফ্রন্ট গিয়ার দুই দিকে যাবে, সামনে পিছন দুই দিকে যাবে। আর গাড়িটা কিন্তু একদম update version, original Doco paint colour. দেখেন কালারটা দেখেন, আর সিটটা কিন্তু লেদারের, দুই বাচ্চা ইজিলি বসতে পারবে। পিছনে আবার বক্স আছে ভাই, এখানে বাচ্চা চাইলে খেলনাপাতি রাখতে পারবে। একদম দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন। এখানে আবার গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে। মোবাইল থেকে চাইলে ব্লুটুথ দিয়েও সেই গানটা শুনতে পারবে। আবার পেন ড্রাইভের অপশন আছে। হাতে পিক আপ, পায়ে ব্রেক, হাত ঘুরলে সামনে যাবে, পিছনে যাবে, আর পায়ে চাপ দিলে ব্রেক হবে, একদম ইনস্ট্যান্ট ব্রেক হবে। আর লুকটা দেখেন ভাই, অসাধারণ একটা গাড়ি। এই গাড়ি কিন্তু আর কোথাও পাবেন না, বাংলাদেশে আর কোথাও পাবেন না। এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট, একদম গ্যারান্টি সহকারে। অন্য কোথাও যদি এই গাড়ি দেখাইতে পারেন টাকা রাখবো না, এত মানে একদম নতুন দুই হাজার চব্বিশে আপডেট ভার্সন। আর এই গাড়িটা আমরা যেহেতু নতুন আসছে, দাম দেওয়ার ইচ্ছে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা ওইটা দিচ্ছি না, যেন সবাই নিতে পারে, সবার জন্য একদম হোলসেল প্রাইস মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর যারা ভিডিওটা আমাদের দেখে শেয়ার করে দিবেন তাদেরকে একটা করে হেলমেট আমরা সম্পূর্ণ ফ্রি দিব। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর দিবেন। আর আপনার যে আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার অর্ডার করতে পারবেন।